হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম রান্না বান্না দিয়ে। একদম রান্না বান্না কমপ্লিট। আমি এখন শাশুড়ি মায়ের রান্নাঘরে আছি। মা রান্না করেছে, তো আমার জন্য বেড়ে রেখেছে, সেগুলো সবজি নিতে ডাকলো, তাই আমি নিতে এসেছি আর কি। আর আমি রান্না করেছি মাছের মাথা দিয়ে মুগ ডাল আর বেগুন ভাজা করেছি আর ভাত, কারণ আজকে বেশি কিছু রান্না করিনি। শাশুড়ি মাও অনেক কিছুই রান্না করা দিল। আর আজকে আমাদের রাতে বিয়ে বাড়িতে নেমন্তন্ন আছে, তার জন্য আর কি বেশি কিছু রান্না করিনি। আর এটা দেখতে পাচ্ছ, আগের দিন রাতের বেলা আমি আইসক্রিম বানিয়ে রেখেছিলাম আর কি মেয়ের জন্য, কুলফি যেটাকে বলে আর কি, মালাই কুলফি। তো মেয়ে খুব বায়না করছিল অনেক দিন থেকেই, তো হচ্ছে তার জন্য ওকে বানিয়ে দিলাম আর কি, মানে বানিয়ে রেখে দিলাম। তো পরদিন সকালবেলা দেবো। আর এটা হচ্ছে পরে আগের দিনই ক্লিপ করা ছিল ভিডিওটা, ওটাও আজকে শেয়ার করে দিলাম। তো কালকে ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাচ্ছি, আইসক্রিমটা কেমন হলো।
এখন বাজে 12:30। এখন আমি যাচ্ছি মেয়ে স্কুলে রেজাল্ট আনতে। আজকে ওদের ফার্স্ট টার্মের রেজাল্ট বেরোচ্ছে আর কি, তো সেটাই আনতে যাচ্ছি। তো মেয়েও অনেক কিছু বলছে, কি বলছে বোঝা যাচ্ছে না গাড়ির হাওয়াতে আর কি, আওয়াজে। তো চলো রেজাল্টটা এনে নিই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
এদিকে দেখো মেয়ে স্কুল থেকে রেজাল্ট নিয়ে এসে আইসক্রিম খেতে বসে গেছে। আর আমরা আমাদেরগুলোও বের করে রেখেছি আর কি, সবার জন্যই বানিয়েছি। আর সবাইকে দিয়ে দেবো এখন একে একে। আর মেয়ে প্রথমে টেস্ট করে দেখছে আর কি কেমন হয়েছে। তো এখন দেখো আমার শাশুড়ি মাকেও দিয়ে দিয়েছি, মাও এখন খাচ্ছে, খেয়ে বলবে কেমন হয়েছে আর কি। অনেক দিন আগেই আইসক্রিমের এই মোল্ডগুলো কিনে এনেছিলাম, আইসক্রিম বানানো আর হয়নি। এখন যেহেতু প্রচণ্ড গরম পড়েছে তাই আর কি বানিয়ে নিলাম। আর তোমাদের দাদাভাইও পাশে খাচ্ছে বসে, আর লাস্টে আমিও নিয়ে নিলাম। এটা খেয়ে তারপর ভাত দিয়ে দেবো আর কি, ওদেরকে ভাত খেতে দিয়ে দেবো। আর রাতে তো বিয়েবাড়ি আছে, তোমাদেরকে আগেই বললাম, তো সেখানে যাব।
চলে আসলাম একেবারে বিয়েবাড়িতে। বিয়েবাড়িতে এসেই স্টলে খেতে লেগে গেছি। দেখো হাতে এখনও গিফট দেখা যাচ্ছে, এখনও কনেকে গিফট দেওয়া হয়নি, সেটারও কারণ আছে। কারণ আমরা যখন এসছি এখন বাজে 10টার মতো, তখন গিয়ে দেখি মানে মেয়েকে সোনা কাপড় করতে এসছে, তো এর জন্যই আর কি আমাদের গিফটটা দেওয়া হয়নি হাতে। আর যেখানে বিয়ের মণ্ডপ সেখানে কনে ছিল না, বাড়িতে সোনা কাপড় হচ্ছিল। তো ভাবলাম আমরা বাড়িতে আর যাচ্ছি না, তো এখানেই দাঁড়িয়ে থাকি। তো ভাবলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করব, তো স্টলে একটু খেয়ে নিই, তো সেটাই আর কি। আর এখনও কিন্তু বরও আসেনি, বিয়ের লগ্ন 12টার পর, তো এর জন্যই আর কি বিয়ে হতে অনেকটাই দেরি। আমরা এসেছি 10টার সময়, তো চলে যাব আর কি, অতক্ষণ হয়তো থাকা হবে না, দেখা যাক কতক্ষণ থাকতে পারি। তো পুরো ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। এখন আমরা ফুচকা খাচ্ছি, আর তোমাদের দাদাভাই ভিডিও করে দিচ্ছে, মেয়ে আর আমি ফুচকা খাচ্ছি।
ফুচকা খেয়ে মেয়ে দেখো এখানে ওর ফ্রেন্ডদের সাথে কফি খাচ্ছে আর গল্প করছে সব ফ্রেন্ডরা মিলে। এই যে দেখো বিয়ের কনে চলে এসছে মণ্ডপে। তো ওকে খুব মিষ্টি লাগছিল দেখতে, এমনিতেও ও খুব মিষ্টি দেখতে। এর আগে তো মেহেন্দির প্রোগ্রামে তোমাদেরকে দেখালামই, আর মানে আজকেও খুব সুন্দর লাগছিল ওকে বিয়ের সাজে। ফুচকা খেয়ে গিফট দিয়ে এখন কিন্তু আমরা খেতে চলে এসেছি, কিন্তু এখনও কিন্তু বর আসেনি। এখন বাজে 11:30, কিন্তু এখনও বর এসে পৌঁছায়নি আর কি। তো আমরা ভাবলাম এত রাত হয়ে গেছে যখন, তখন খেতেই বসে যাই। খেয়ে দিয়ে তারপর বর আসলে বিয়েতে বসলে কিছুক্ষণ দেখে তারপর চলে যাব আর কি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো মণ্ডপ এখন একদম ফাঁকা, কারণ বর চলে এসছে, সবাই বরকেই আনতে গেছে, তাই মণ্ডপে আর কি আর কেউ নেই। আমরা বসেছিলাম, খাওয়া দাওয়া করে ওয়েট করছিলাম বর আসবে তাই। বর চলে এসছে। তো এখন বেজে গেছে 12টা, অনেকটাই রাত হয়ে গেছে, এর জন্য আর বিয়ে দেখা হলো না। এখন বরকে অন্য একটা মানে জায়গায় ওঠানো হচ্ছে, সেখানে বরণ টরণ করে টিফিন টিফিন করিয়ে তারপর মণ্ডপে নিয়ে আসবে বিয়ের জন্য। রাত হয়ে গেছে, এর জন্য আর থাকা হলো না। তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, কালকে আবার মেয়ে স্কুল আছে সকালে। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। টাটা।